রব্বুল আলামিন, যাদের আব্বা আম্মা আছে হায়াত বাড়ায় দাও, বেশি বেশি করে খেদমত করতে পারে তৌফিক দান করো। যাদের ঘরে অসুস্থ রোগী রয়েছে মাফ করে দাও, শিফা দাও। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। মাফ করো, মাফ করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো যাব কার কাছে। ইয়া আল্লাহ, জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও, মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দাও। রব্বুল আলামিন, ভিক্ষুকের মতো দুইটা হাত তোমার আদালতে কিবরিয়াতে বাড়ায় ধরেছে। জিন্দেগির সব গুনার জন্য তোমার কাছে অনুতপ্ত হৃদয় নিয়ে মাপ চাই। ওরে মালিক, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আলোয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও। বেপানাহকে পানাহ দাও, বেরুজিকে রুজি দান করো, অশান্তি দূর করে শান্তির ফয়সালা করো আল্লাহ। রব্বুল আলামিন, তোমার রাসূল বলেছে তুমি চাইলে নাকি ফেরত দাও না, এটা তোমার শান। বান্দা যদি চায় তুমি দাও, দেওয়া তোমার শান, চাওয়া বান্দার শান। মাওলা রে, কেমনে চাওয়া লাগবো তাও জানি না, কিভাবে চাইলে যে তুমি দিয়া দিবা নগদ তাও জানা নাই। কিন্তু আকাবেরদের বর্ণনায় আল্লাহ অনুতপ্ত দিল লইয়া দুইটা হাত ভিক্ষুকের মতো তোমার কাছে ভিক্ষুকের পেয়ালা বানায় বাড়ায় ধরেছি আল্লাহ।
রব্বুল আলামিন, মেহেরবানি করে আজকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। যত বয়োবৃদ্ধ বাবারা আছে তাদের হযরত আবু বকরের মতন বানায় দাও। যুবকগুলার জওয়ানি তোমার কাছে আমানত দিলাম আল্লাহ, যৌবনের গুনাহ থেকে ওদের তুমি রক্ষা করো রব্বুল আলামিন। পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতেমা, হযরত খাদিজাতুল কুবরা বানায় দাও রব্বুল আলামিন। জিন্দেগির এমন কোন মুনাজাত বাদ দিই নাই যেই মুনাজাতে মা বাবার কথা বলি নাই। আল্লাহ, আমার আব্বা জান রহমাতুল্লাহ আলাইহি কবরের বাসিন্দা, রব্বে করিম আমার আব্বাকে আপনি মাফ করে দেন। আমার মতন যারা বাপ হারা রয়েছে, নিজের হাতে যারা নিজের বাবাকে কাফন পরাইছে, নিজের হাতে যারা নিজের বাবার লাশ কবরে নামাইছে, রব্বুল আলামিন এ আল্লাহ, অনেকে আছে মায়ের লাশ কবরে নামাইছে, অনেকে আছে মা বাবা দুজন হারায় ফেলেছে, দুয়ার ভান্ডার গুলারে কবরে নামায় ফেলেছে। রব্বুল আলামিন, যাদের পিতা মাতা কবরের জগতের বাসিন্দা হয়ে গেছে, এ মকবুল মঞ্জুর জামিয়ার সম্মেলন থেকে তোমার কাছে দরখাস্ত, আল্লাহ গো, আব্বা আম্মার কবরে আযাব দিও না আল্লাহ। জানি না গো আল্লাহ কোন দোকানের কাফন আমাদের জন্য রেডি হয়ে গেছে, কোন সফের বাস না জানি পাইকে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায়া যায়। কবরের পালকি পাঠানোর আগে আমাদের নাম তোমার পেয়ারা বান্দার দপ্তরে উঠায়া দিও আল্লাহ। ইয়া আল্লাহ, বরকতওয়ালা জিন্দেগি দাও। আখিরি দরখাস্ত, আমাদের নসলের ভেতরে কোনো বদকার পাঠাইবা না আল্লাহ। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।